ঢাকার ভারতীয় হাই কমিশনের তথ্য অনুযায়ী রবিবার সকাল থেকেই বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা ভারতে প্রবেশ করতে শুরু করেছেন। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে উত্তপ্ত অবস্থা, তাই বাংলাদেশ ছেড়ে শিক্ষার্থীরা ভারতে আসতে শুরু করেছেন। Coochbehar জেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা করা হয়েছে। ভারতে প্রবেশের পর নিজেদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে দশটি বাস দেওয়া হয়েছে। এই বাসে চেপে বাংলাদেশ থেকে আসা ছাত্রছাত্রীদের চ্যাংড়াবান্ধা চেকপোস্ট থেকে নিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দেওয়া হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী ভারতে এসে পৌঁছেছেন। বহু ছাত্রছাত্রী এখনো বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Coochbehar জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের চ্যাংড়াবান্ধা চেকপোস্টে সমস্ত রকম সুব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থপ্রতিম সরকার কি বলেছেন শুনুন।
ভারত বাংলাদেশ সীমান্তের চ্যাংড়াবান্ধা চেকপোস্ট দিয়ে রংপুরে থেকে ভারতবর্ষে এবং বিভিন্ন দেশের বেশ কিছু ছাত্রছাত্রী তারা এসে পৌঁছেছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাসে করে তাদেরকে এনজিপি স্টেশনে পৌঁছেছি, তারা যাতে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। Coochbehar জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ আমাদের সঙ্গে কোঅর্ডিনেশন রাখছে। আমরা তাদেরকে এনজিপি স্টেশন বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং তারা খুব সুস্থভাবে তারা তাদের নিজেদের বাড়িতে পৌঁছতে পারবে এবং রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা সারা সময় ধরে এই পরিষেবাটা দিতে থাকব।
তবে ভারতবর্ষের মানুষের আশা, খুব শীঘ্রই বাংলাদেশ আবার শান্ত হবে। সেখানে লেখাপড়া করার লক্ষ্যে পড়ুয়ারা নতুন উদ্যমে পৌঁছতে পারবেন। Coochbehar এর চ্যাংড়াবান্ধা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.